ইসলাম নারীর পোশাকের উপর যেমন কিছু বিধিনিষেধ আরোপ করেছে, তেমনি পুরুষের পোশাকের ব্যাপারেও কিছু নির্দিষ্ট নীতিমালা প্রণয়ন করেছে। এখানে ইসলামের দৃষ্টিতে একজন পুরুষের পোশাকের ধরন নিয়ে আলোচনা করা হলো। এক, কোরআন ও হাদিসে নিষেধ করা হয়েছে এমন পোশাক ব্যতীত অন্য সব ধরনের পোশাক পরিধান করা জায়েজ, যেমন পুরুষের জন্য সিল্কের কাপড় পরা নিষেধ। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দুটি জিনিস স্বর্ণ ও সিল্ক আমার উম্মতের পুরুষদের জন্য নিষিদ্ধ, তবে নারীদের জন্য অনুমতি রয়েছে। একইভাবে পরিশোধন করা ছাড়া কোনো মৃত প্রাণীর চামড়া পরিধান করা নিষেধ, তবে ভেড়া, ছাগল কিংবা উটের পশম দ্বারা প্রস্তুত পোশাক পরিধান করা জায়েজ। দুই, নারীর পাশাপাশি পুরুষের জন্য এমন পাতলা পোশাক পরিধান করা নিষেধ, যা পরিধান করা সত্ত্বেও সতর দেখা যায়। তিন, পোশাক পরিধানের ক্ষেত্রে কাফির মুশরিকদের অনুসরণ করা হারাম, সুতরাং কাফিরদের জন্য নির্দিষ্ট এমন কোনো পোশাক পরিধান করা নাজায়েজ। আবদুল্লাহ ইবনু আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পরিধানে হলুদ রঙের দুটি বস্ত্র দেখে বললেন, এগুলো কাফিরদের বস্ত্র, অতএব তুমি এসব পরবে না। চার, পুরুষের জন্য নারীর অনুকরণে পোশাক পরিধান করা নিষেধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইসব পুরুষকে অভিশাপ দিয়েছেন যারা নারীদের অনুকরণ করে, আবার ওইসব নারীকে অভিশাপ দিয়েছেন যারা পুরুষদের অনুকরণ করে। পাঁচ, বিসমিল্লাহ বলে ডান পাশ দিয়ে পোশাক পরিধান করা ও খোলার সময় বাম পাশ দিয়ে খোলা সুন্নাত। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা পোশাক পরিধান করার সময় আর অজু করার সময় ডান পাশ দিয়ে শুরু করবে। সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরিধান করা সুন্নাত, তবে খেয়াল রাখতে হবে এতে করে যেন আবার অহংকার চলে না আসে। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার অন্তরে অনুপরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। এক ব্যক্তি জিজ্ঞেস করল, মানুষ চায় যে তার পোশাক সুন্দর হোক, তার জুতা সুন্দর হোক, এও কি অহংকার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ সুন্দর, তিনি সুন্দরকে ভালোবাসেন। প্রকৃতপক্ষে অহংকার হচ্ছে দম্ভভরে সত্য ও ন্যায় অস্বীকার করা এবং মানুষকে ঘৃণা করা।
সাত, সাদা পোশাক পরিধান করা মুস্তাহাব। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সাদা পোশাক পরিধান করো, কেননা সাদা পোশাকই তোমাদের জন্য সর্বোত্তম, আর তোমাদের মৃতদেরও সাদা পোশাকে দাফন করো। আট, পুরুষের জন্য টাকনুর নিচে পোশাক পরিধান করা হারাম। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পোশাক টাকনুর নিচে যতটুকু যাবে ততটুকু জাহান্নামের আগুনে জ্বলবে। টাকনুর নিচে পোশাক পরিধান করার ভয়াবহ পরিণতি সম্পর্কে আরও অনেক হাদিসে বর্ণিত হয়েছে। নয়, প্রসিদ্ধি লাভের জন্য দম্ভভরে কোনো পোশাক পরিধান করা হারাম। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রসিদ্ধি লাভের উদ্দেশ্যে দম্ভভরে পোশাক পরিধান করবে, আল্লাহ তাআলা তাকে লাঞ্ছনা ও অপমানের পোশাক পরিধান করাবেন। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, আশা করি পুরুষের পোশাক পরিধান সম্পর্কে আপনারা অবগত হয়েছেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করতে থাকুন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।